আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। আর আমাদের চমক কসমেটিক্সে আকর্ষণীয় একটা অফার থাকবে। যারা এই মেকআপ প্যাকেজটা কিনবেন তাদের জন্য আমরা ভিডিও লাস্টে আমরা এখানে লেমন ট্রি বডি হোয়াইটেনিং যেই লোশনটা, সেই লোশনটা আমরা ফ্রি রেখেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। যারা এই মেকআপ প্যাকেজটা নেবেন তাদের জন্য এই লোশনটা ফ্রি পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। এটা হচ্ছে লেমন বিট, লেমন বিটের যে লোশনটা একদম 100%, এটা কিন্তু 100% একদম রং ফর্সাকারী একটা লোশন। হাতের কালো দাগ, কইনির কালো দাগ, গলার কালো দাগ, ঘেডির কালো দাগ, যেই কোনো কালো দাগ আপনার দূর করবে আপনার এই বডি লোশনটা ব্যবহার করলে। এটা খুবই ভালো মানের লোশন। এটা হচ্ছে লেমন ভিট একটা লোশন, খুব ভালো মানের ভাইরাল একটা লোশন, এখন হিউজ পরিমাণ চলতেছে, অনলাইন ভাইরাল একটা লোশন আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স, একদম ফ্রি পাবেন। তো আমাদের ফেসবুক পেজ হচ্ছে চমক কসমেটিক্স প্লাস ইউটিউব চ্যানেল হচ্ছে চমক কসমেটিক্স। আর আমাদের চমক কসমেটিক্সের ভিডিও দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। তো আজকে মেকআপ প্যাকেজে যে প্রোডাক্টগুলো থাকবে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন এটা হচ্ছে একটা লিপস্টিক, দেখুন এটা হচ্ছে একটা লিপস্টিক, এটা হচ্ছে রোমান্টিক ম্যাটের একটা লিপস্টিক। দেখুন এটা হচ্ছে তিনটা কালার থাকবে, দেখুন এই তিনটা কালার আর হচ্ছে তিনটা কালার, মোট ছয়টা কালার থাকবে, যার যেটা পছন্দ হয়।
তিনটা কালার, এখানে তিনটা কালার।
একটা আমি আপনাদেরকে একটু সস করে আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটু সস করে দেখান। এই যে দেখুন আমি আপনাদেরকে একটু সস করে দেখাচ্ছি, এটা একদম 100% ম্যাট।
হ্যাঁ, ওয়ান টাচে আপনার ইয়ে হয়ে যাবে, লেগে যাবে।
এই দেখুন দেওয়া মাত্রই একদম ম্যাট হয়ে যায় পুরো এই ম্যাট লিপস্টিকটা, যার যেটা পছন্দ।
হ্যাঁ,
ছয়টা কালার রয়েছে, তিনটা তিনটা ছটা কালার, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপর আমরা রেখেছি এখানে দেখুন খুব চমৎকার একটা টেকনিক ব্র্যান্ডের, দেখুন টেকনিক ব্র্যান্ড ইনভাইট অনলি একটা আইশ্যাডো প্লেট।
টেকনিকের টেকনিক ব্র্যান্ডের
এই আইশ্যাডো প্লেটটা এমন কোনো আপু নেই যে এগুলো আপনার এই আইশ্যাডো প্লেটটা আপনারা চিনেন না।
আইশ্যাডো
এটা একটা ভালো মানের আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি। তারপর রেখেছি W7-এর একটা রেখেছি আপনার লুজ পাউডার। তারপর রেখেছি HD ব্র্যান্ডের, এটা হচ্ছে HD ব্র্যান্ডের অরিজিনালটা আপনারা কীভাবে বুঝবেন, এভাবে ফুল দেওয়া থাকবে, এই ফুল দেখে আপনারা নেবেন। HD ব্র্যান্ডের, এটা হচ্ছে W7 HD ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন, একদম 100% ম্যাট একটা ফাউন্ডেশন রেখেছি। তারপর আমরা এখানে রেখেছি W7-এর একটা রেখেছি প্রাইমার রেখেছি।
প্রাইমার,
তারপর রেখেছি এখানে গোল্ডেন রোজের একটা রেখেছি, আপনার আইলাইনারটা রেখেছি।
আইলাইনার,
আইলাইনারটা খুব সুন্দর এবং চমৎকার, আমি একটু সোয়াচ করে আপুদেরকে দেখা দিচ্ছি, দেখুন দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে, দেখুন খুবই চমৎকার। তারপরে আমরা এখানে রেখেছি আপনার গোল্ডেন রোজ ব্র্যান্ডের একদম 100% ওয়াটারপ্রুফ একটা ভলিউম মাস্কারা রেখেছি, দেখুন ভলিউম মাস্কারা।
একটা মাস্কারা, ভলিউম মাস্কারা,
তারপরে আমরা রেখেছি সুইট মিন্টের একদম 3 কালারের একটা কনসিলার রেখেছি। তারপর রেখেছি ভবের একটা কাজল রেখেছি, যেগুলো একদম 100% ম্যাট সেগুলো আমরা রেখেছি খুব ভালো মানের। তারপরে আমরা এখানে রেখেছি বিউটি ব্লেন্ডার পাপ রেখেছি। তারপর রেখেছি W7-এর সেটিং স্প্রে রেখেছি। তারপর আমরা এখানে রেখেছি কিজ বিউটি ব্র্যান্ডের যে আপনার ব্লাশন, যে কোনো একটা ব্লাশন 1 2 3 তিনটা কালার রয়েছে, যে কোনো একটা ব্লাশন আপনি নিয়ে যাবেন। তারপরে থাকবে হাইলাইটারটা, দেখুন কিজ বিউটি ব্র্যান্ডের হাইলাইটারটা আমি আপনাদেরকে একটু সস করে দেখাচ্ছি, দেখুন খুবই চমৎকার একটা হাইলাইটার, দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে, দেখুন খুবই চমৎকার। দুটা কালার রয়েছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপরে আমরা এখানে রেখেছি নোট কালো কাজল প্লাস সাদা কাজল।
সাদা কাজল,
নোট কাজল প্লাস সাদা কাজল আপনার এই দুটোই থাকবে, এই দুটোই আমরা রেখেছি। তো পুরো প্যাকেজটা অনেক আপনারা রিকোয়েস্ট করছে যে আপনার 2000 টাকার মধ্যে একটা makeup package দেখানোর জন্য। তো আমরা অনেক চেষ্টা করছি যে আপনাকে অনেকগুলো আইটেম দিয়ে 2000 টাকা রাখার জন্য, কিন্তু 2000 টাকার থেকে কম আমরা রাখতেছি মাত্র আপুদের জন্য 1990 টাকা। 1990 টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাবেন, প্লাস আপনার লেমন বিটের যেই আপনার লোশনটা, সেই লোশনটা আপনি পাবেন সম্পূর্ণ ফ্রি।
লোশনটা, হ্যাঁ ফ্রি, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিভাবে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাবেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইজে। তো এই মেকআপ প্যাকেজটা যারা কিনবেন তারা এই লেমন বিটটা আপনারা নিয়ে যাবেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইজে। তো আমি আবার দেখা দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোনো একটা লিপস্টিক, দেখুন যে কোনো একটা লিপস্টিক আপনারা নিয়ে যাবেন এখান থেকে, যে কোনো একটা লিপস্টিক। তারপরে টেকনিকের ইনভাইট অনলি একটা আইশ্যাডো প্লেট নিয়ে যাবেন।
আইশ্যাডো প্লেট,
তারপরে এখান থেকে W7 একটা লুজ পাউডার নিয়ে যাবেন। তারপর W7 একটা ফাউন্ডেশন নিয়ে যাবেন। তারপরে এখান থেকে W7 একটা প্রাইমার নিয়ে যাবেন। তারপর গোল্ডেন রোজের একটা আইলাইনার নিয়ে যাবেন, গোল্ডেন রোজের একটা মাস্কারা নিয়ে যাবেন।
আইলাইনার,
তারপর এখান থেকে MM এর একটা নোট কাজল নিয়ে যাবেন, MM এর একটা সাদা কাজল নিয়ে যাবেন। তারপরে এখান থেকে আপনার ববের একটা কাজল নিয়ে যাবেন। তারপর এখান থেকে সুইট মিন্টের 3 পিসের একটা কনসিলার নিয়ে যাবেন। তারপর W7 একটা সেটিং স্প্রে নিয়ে যাবেন। তারপরে এখান থেকে আপনার বিউটি ব্র্যান্ডের পাপ নিয়ে যাবেন। এখান থেকে কিস বিউটি ব্র্যান্ডের যেই কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন।
হাইলাইটার নিয়ে যাবেন,
আর কিস বিউটি ব্র্যান্ডের যে কোনো একটা ব্লাশন এখান থেকে নিয়ে যাবেন।
একটা ব্লাশন নিয়ে
একদম পুরো অফারটা থাকবে আমাদের এই পুরো মাস জুড়ে মাত্র 1990 টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে।
90 টাকা,
সাথে তো পাচ্ছেন এখানে লেমন বিটের যে লোশনটা, সেই লেমন বিটের সেই লোশনটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে।
সম্পূর্ণ ফ্রি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।